এখন দুই দাদি পরে দিব না, পরে কিছু কইতে পারবো না আমি। সুপারি নষ্ট করে না। দুই দাদি পরে শেষ বনে তোরে। আজান পড়ে গেছে যে ওরা ওদিক দিয়ে রান্না বসাইছে। তো ওই যে দেখেন গ্যাস অনেক কম, কতক্ষণ পরে চলে আইব, এমন সময় গ্যাস কমে যায়।
তুমি কেন বোঝাচ্ছি দেখবে সেটিং কি?
নূরবাবু সবই দেয়। এই যে মোগলাই ভেজে রাখতেছে, আর একটা চুলার পর তেলে দিছে। আর এদিকে আমি বানায় বানায় রাখতেছি। এই যে আরেকটা হয়ে গেছে, তো এখন আরো তিনটা বাকি আছে। তো এদিক দিয়ে যে রান্না বাড়া শুরু করে দিছে। তো বাইরে প্রচুর বৃষ্টি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আর একটা ব্লগ নিয়ে। তো দিক দিয়ে যে শাশুড়ি বউ রাগ হয়ে গেছে, তো এদিক দিয়ে আমার শাশুড়ি বসে রয়েছে, আর ওদিক দিয়ে মা রান্না করে। কে কবুতর রান্না করবে, আর পোয়া মাছ, চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ আনা হয়েছে। এদিক দিয়ে যে পানি পড়ে পড়ে তেলাপিয়া মাছ আর পোয়া মাছ, চিংড়ি মাছ আনা হয়েছে। তো দেন গলায় দেন, আলু দিবেন না সাথে। তো দিক দিয়ে মা রান্না করতেছে। তো আজকে এই যে চিচিঙ্গা ভাজি করবে আর আয়ের মাছ। আর এদিকে আমার শাশুড়ি বসে রয়েছে, দেখতেছে রান্না।
মৃত্যুর কথা বলা যায় না। আগের দিন কাজ করছে, বৃহস্পতিবার দিন কাজ করছে, শুক্রবার দিন 6টার সময় আমার কাছে খবর আছে যে আমার লোক মারা গেছে। তাহলে মৃত্যুর কথা বলা আছে ভাই, এক সেকেন্ড ভরসা নাই।
আল্লাহ হায়াত যতদিন
আমরা তো পৃথিবীটা কই আমার আমার, আসলে কিছুই না।
কিছুই না, এই দুনিয়া কেউ আর কিছুই না ভাই, এই দুনিয়া সবাই সাইডে রাখা যাইতে হইব গা।
ইয়ে করি।
এই যে দুধ আনা হয়েছে, বিস্কিট আর পান সুপারি। এই যে দেখেন যারা পান খায় ওদের জন্য সুপারি দুই রকম। আর আমার শাশুড়ি বলতেছে চিংড়ি মাছ করবে, শখ লাগছে। তো তার দিক দিয়ে যে ভাবি পোয়া মাছ করতেছে, দিয়ে তরকারি বসাই দিচ্ছে, মাছ রান্না করবে আর মাছ।
এখন দুই দাদি পরে দিব না, পরে কিছু কইতে পারবো না আমি। সুপারি নষ্ট করে না, দুই দাদি পরে শেষ বনে তোরে। আজান পড়ে গেছে যে ওরার ওদিক দিয়ে রান্না বসাইছে। তো ওই যে দেখেন গ্যাস অনেক কম, কতক্ষণ পরে চলে আইব, এমন সময় গ্যাস কমে যায়। মাছ কোটা শেষ, আর পোটলা করতেছে। আর ওদিক দিয়ে মা, আপনি গিয়ে গোসল করে আইেন, রান্না হইতে থাক। তো সব মাছ ধুয়ে পোটলা করতেছে, ফ্রিজে রেখে দিবে। কাপড় চোপড় রোদ দিতেছে, আর বৃষ্টি নামছে, আর রান্না বাড়া শেষ হয়ে গেছে। সকালে বাজি করছিল, এখন এই যে আয়ের মাছ টমেটো দিয়ে যে আয়ের মাছের যে ঝোল করছে, আর সাথে কবুতর। এখন ভাত খাইবেন আম্মা? আর হ্যাঁ এখন খাবেন না পরে? ওই যে দাদা আসছে, দাদার সাথে দুষ্টামি করে। এটা কি হাতে টুপি? আল্লাহ গুণা দিব তো। তো কি চলে আসছে, তো রাঁধছে। তো ওই যে ভাইয়ের জন্য কবুতর রান্না করতেছে। আর এই যে সুপারিগুলো শুকাইতে দিছে। আর ভাইয়া পেঁপে আনছে অনেক, দেখেন পেঁপে কত্তরি পেঁপে লিয়ে এসছে। এটি ফালা কবুতর না,
না। না। এই গরম।
তুমি কেন বোঝাচ্ছে দেখবে সেটিং কি?
নূরবাবু সবই দেয়। তো অন্ধকার হয়ে আসছে, এত বৃষ্টি, সব জায়গায় বৃষ্টি, আর এদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, একবার অন্ধকার, মনে রাত হয়ে গেছে।
আমরা খাওয়া দাওয়া পরে আবার মা ভাবিরা বসছে। তো এদিকে এই যে মোগলাই বানাবো আজকে, তো সেই জন্য ভাবি কাইটা খোলায় রাখছে। আর এদিক দিয়ে যে ডিম আর পেঁয়াজ কাঁচামরিচ, তো সব মশলা দিয়ে এখন মাখবো। তো বিকালের নাস্তার জন্য আমি সব মশলা দিয়ে দিয়েছি, চাট মশলা আমার, তো আমি যে দিয়ে দিতেছি। তো বাসায় খাবো দেখে এই জন্য সব কিছু একটু একটু দিয়ে দিতেছি। তো এর ভিতরে জিরা ফাঁকি। তো আমার শাশুড়ি আসছে সেজন্য বলতেছে মোগলাই দেবো। তো এই জায়গায় জিরা ফাঁকি, চাট মশলা, একটু মরিচের ফাঁকি, লবণ, তো সব দিয়ে আমি এই যে মোগলাই বানাবো এখন। তো দুপুরে খাওয়া দাওয়া পরে একটু শুয়েছিলাম, তারপরে এখন এই যে নামাজ পড়ে তারপর চলে আসলাম বানানোর জন্য। এখন এই যে এটা বানাবো মোগলাইটা, যে কাইটা দেখেন কত সুন্দর হয়েছে, সফট হয়েছে। তো আমি এগুলো সব একসাথে করে তারপর আপনাদের মাঝে চলে আসতেছি।
তো সকালে যাইব দেখি।
ওই ব্লুটুথ নিতে আসছিল।
তো এই যে দিক দিয়ে মোগলাই বানাইতেছে, তা আমি মশলাটা করে নিলাম। তো এই যে গোল করে নিতেছে ব্যাটারটা। তো আপনারা সবাই, আমরা আর মোগলাই বানাইছি, তো আগের ভিডিওতে দেখছেন। তো আজকে আমার শাশুড়ি আসছে আর বাসায় সবাই, বৃষ্টির দিন তো সেই জন্য বলি আজকে মোগলাই খাবো। তো এই যে ব্যাটারটা যত ভালো হবে রুটিটাও ওই রকম বড় হবে। মোগলার যে বাঁশটা আমি দিয়ে দিব এখন।
এই যে মোগলাই ভেজে রাখতেছে, আর একটা চুলার পর তেলে দিছে। আর এদিকে আমি বানায় বানায় রাখতেছি। এই যে আরেকটা হয়ে গেছে, তো এখন আরো তিনটা বাকি আছে। তো বিকালের নাস্তা সবার জন্য বানালে একটু বেশি করে বানাইতে হয়। এই যে মোগলাই বানানো শেষ, তো এখন কাটবে এগুলো। তো সবগুলো এখন কেটে নেবে এক করে। তো দেখেন ভিতরে মোগলাইটা একবারে দেন কত সুন্দর হয়েছে। তো গরম গরম কেটে নিতেছে মোগলাই। আর একটু বৃষ্টির ভিতরে মোগলাই এগুলো ভালোই লাগে, ঝালমুড়। তো এই যে সবাই মিলে খাবো দেখে এই যে তো মোগলাইগুলো ফার্জিতে নিয়ে যেতেছে টেবিলে সবার জন্য।
বসার রুমে নাও, সবাই একসাথে বসো। বসার টেবিলে নেই। টেবিলে ওইটাই।
তো এদিক দিয়ে যে সবাই খেতে বসছে, হ্যাঁ তো এই যে সবাই খাচ্ছে।
কি লেগে ভালো লাগে বৃষ্টির আমি দেখছি ইয়া করো। ধরো, ধরো ধরো, বিসমিল্লাহ করো।
নুরমা
নাও। হুম।
নেন, মাঝে দিতে নেন।
নাও।
আই না না
দিয়েছো আব্বু।
দিব সামনে।
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে বলবেন। তো আজকে সারাদিন কী কী কাজ করলো ভাবি, মা আর আমার শাশুড়ি মিলে একসাথে সবাই রান্না করলো। আর বিকালে নাস্তা সবাই একসাথে করলাম। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, আর আমাদের পাশে এভাবে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টস করে বলে যাবেন। আর আমাদের ফ্যামিলি বলক আপনারা সবাই সুন্দরভাবে দেখেন আর কন্টিনিউ করে যাবেন। আর নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।